এই মুহূর্তে আমি আছি সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার পাঁচ ফিট উপরে, আমেরিকার কলোরাডো অঙ্গরাজ্যের রকি মাউন্টেন ন্যাশনাল পার্কে। এই পার্কের এটাই হাইয়েস্ট পিক। এখানে ওঠার জন্য প্রচুর সিঁড়ি এবং ঢালু রাস্তা বেয়ে উঠে আসতে হয় এবং উঠে আসতে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মাউন্টেন সব পিকগুলোর ছবি। তো এখানে ওঠার সময় যারা কখনো উঁচু কোনো পাহাড় বা কোথাও ট্রাভেল করতে যাবেন তাদের কিছু জিনিস খেয়াল রাখা উচিত। তা হলো, এই উঁচু জায়গাগুলোতে প্রচুর ঠান্ডা থাকার সম্ভাবনা আছে। এখানে তাপমাত্রা অনেক কম এবং অনেক ঠান্ডা বাতাস, তো পরিমাণ মতো গরম জামা কাপড় আনতে হবে। অবশ্যই কেটস পরে ভ্রমণ করবেন, কারণ পাহাড়ে ওঠার জন্য কেটস খুব জরুরি। পানির ছোট বোতল যদি সাথে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। তবে ওই যখন সিঁড়িতে উঠতে উঠতে হাঁপিয়ে যাবেন সেই মুহূর্তে পানি না খাওয়াই ভালো, বরং মাঝখানে কোথাও যদি থেমে রেস্ট নেন, যেমন এই জায়গাটাতে আমি থেমে রেস্ট নিয়েছিলাম এবং বসেছিলাম কিছুক্ষণ, সেই সময়টায় আপনি পানি পান করতে পারেন। এখানে দূরের দুই পিকে চলে গেছি, নিচ থেকে যেখান থেকে উঠে এসেছি সেটাও দেখা যাবে। অনেক মানুষেরই হার্টের সমস্যা থাকতে পারে যে কিছু দূর উঠলে বুকে চাপ ধরা ব্যথা কিংবা চাপের অনুভূতি হতে পারে, তো তাদের অবশ্যই থেমে যাওয়া উচিত। যাদের কোমর বা হাঁটুর সমস্যা আছে তাদেরও থেমে যাওয়া উচিত। যাদের শ্বাসকষ্ট আছে, এই হাই অল্টিটিউডে অক্সিজেনের পরিমাণ বাতাসে অনেক কম, তো সেখানে যদি আপনারা এভাবে জোর করে উঠতে যান তাহলে শ্বাসকষ্ট থেকে আপনি স্বাভাবিক অবস্থায় নাও আসতে পারেন। যারা নেবুলাইজার কিংবা ইনহেলার ইউজ করেন তাদের এই জাতীয় উচ্চতায় না ওঠাই ভালো অক্সিজেন ছাড়া। আমরা দেখতে পাচ্ছি দূরের ওই জায়গাটাতে যেখানে গাড়ি পার্কিং আছে সেই জায়গাটা থেকেই উপরে উঠে আসতে হয় হেঁটে, এবং তার পিছনে একটা গ্লেসিয়ার দেখা যাচ্ছে। এটা কয়েক শত বছরের পুরনো বরফ জমা। তো উঠার সময় কিছু দূর পর পর থেমে থেমে একটু হালকা বিশ্রাম নিয়ে আপনাকে উঠতে হবে। তেমনি আমার সময় আপনাকে নিচের স্টেপ ধরে, বিশেষ করে পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে নামতে হবে, কারণ এই পাথর এই জায়গাগুলোতে অনেক সময় আপনারা হয়তো হোঁচট খাওয়া কিংবা স্টেপ ভুল করার সম্ভাবনা থাকে। তো এই জিনিসগুলো ফলো করে বিশ্বের বিভিন্ন জায়গায় ঘুরুন, উপভোগ করুন কত সৌন্দর্য সারা পৃথিবীতে ছড়িয়ে আছে।